শিক্ষা সম্বন্ধীয় নিয়মিত আপডেটগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই Sopan Bangla চ্যানেলটিকে এবং পাশের দেওয়া বেল আইকনটিও প্রেস করবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমরা আপলোড করব সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আবার ছুটি ঘোষণা হলো এবং শিক্ষা দপ্তর থেকে সেই মর্মে নতুন বিজ্ঞপ্তিও প্রকাশিত হলো। তো বিজ্ঞপ্তিটি কিন্তু আজই প্রকাশিত হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন নয় চার দু হাজার চব্বিশের ডেটে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে যেটা জানানো হয়েছে যে গত নয় তিন দু হাজার চব্বিশের ডেটে finance department থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেই অনুযায়ী আগামী সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ ওয়েডনেসডে কিন্তু রামনবমী ওকেশন উপলক্ষে হলিডে থাকছে। অর্থাৎ আগামী সতেরোই এপ্রিল রামনবমী উপলক্ষে কিন্তু ছুটি ঘোষণা করা হলো এবং সেই মর্মে শিক্ষা দপ্তর থেকে কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। আপনারা দেখতেই পাচ্ছেন Deputy Secretary Academic West Bengal Board of Secondary Education থেকে কিন্তু এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে আজই, অর্থাৎ আগামী সতেরোই এপ্রিল কিন্তু ছুটি ঘোষণা করলো এবং সেই মর্মে শিক্ষা দপ্তরে এই নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এ ধরনের শিক্ষামূলক আপডেটস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।